সেটা হচ্ছে যে আমার এখনো তো ইলেকশন ডিক্লেয়ার হয়নি, এখনো তো ইলেকশন ডিক্লেয়ার হয়নি, সুতরাং এটা প্রোটোকল আছে যে রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার আসলে আমাদের দেখা করতে হয়। আমি যেহেতু আজকে কিছু যেতে পারিনি, তাই এখানে টাইম পেয়েছি, তাই এখানে দেখা করে গেলাম, রাজ্যের কথাগুলো বলে গেলাম, আর কিছুক্ষণ গল্প করলাম। এই যা, মানে আমার সাথে রাজনীতির কথা কম হয়, গল্প বেশি হয়।
দিদি, বকেয়া নিয়ে কিছু বললেন?
আমি সেগুলো বলে দিচ্ছি।
কিছু?
দেখুন, আমি একটা কথা বলি, আমাদের যা বলার আমরা রাজনৈতিক মিটিং, এটা হচ্ছে জাস্ট my courtesy meeting এবং প্রোটোকল মিটিং।
The Prime Minister has admitted that the funds have been stalled.
ভাই, এখনো কিচ্ছু ঠিক হয়নি, কেউ কেউ রটাচ্ছে, যখন ঠিক হবে পার্টি বলে দেবে।
The Prime Minister has admitted in the public meeting that funds have been stalled and he
ভাই, আমি স্টেট বলছি, আজকে আমি কিছু বলবো না, যা বলার পার্টি বলবে। This is a protocol meeting and courtesy meeting. Here I am not going to discuss any political thing because this is not at all a
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি Aditya. It is a courtesy meeting and it is a protocol meeting. So আমি রাজনৈতিক কিছু বলবো না, উনি শেষ দিকটাতে এসে বললেন। আচ্ছা, সাংবাদিকরা কি কি বিষয়ে প্রশ্ন করছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে? যে দুটো কথা বললেন, এক হচ্ছে যে বকেয়ার কথা বলেছেন, তিনি বললেন ওগুলো সব বলে দিয়েছি, ওগুলো সব বলে দিয়েছি। আর দ্বিতীয় কথা এটাও বললেন যে প্রধানমন্ত্রী বলেছেন যে রাজ্যের জন্য এত ফান্ড রিলিজ করা হয়েছে। উনি বললেন যে দেখুন আজকে পলিটিক্যাল কিছু বলবো না। আচ্ছা, এগুলো পলিটিক্যাল বিষয়, এগুলো পলিটিক্যাল বিষয়। রাজ্যকে কেন্দ্রীয় সরকার ফান্ড রিলিজ করেছে, একটা ফান্ড দিয়েছে রাজ্য সরকারকে, সেটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাইছিলেন সাংবাদিকরা। উনি বললেন পলিটিক্যাল কিছু আজকে বলবো না। আর কার্টিসি মিটিং আছে, কার্টিসি মিটিং মানে সৌজন্য সাক্ষাৎ, মানেটা কি বলুন তো? কি একজন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে রাজভবনে কার্টিসি সৌজন্য সাক্ষাৎ করতে যাচ্ছেন, মানে কি করবেন? তিনি জিজ্ঞেস করবেন আপনি কেমন আছেন, উত্তরে বলবেন হ্যাঁ আমি ভালো আছি, এই নিন আমাদের উপহার ইত্যাদি ইত্যাদি করে একটু চাটা খেলেন, গল্প সল্প করলেন। কি কি কথা, কি ধরনের কথা? একজন মানে ব্যক্তি নরেন্দ্র মোদী, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ নয়, প্রসঙ্গটা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে দেশের প্রধানমন্ত্রীর কাছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যের খোঁজ নিতে পারেন, অন্যান্য বিষয়ের খোঁজ নিতে পারেন, এটা তো নিশ্চিতভাবে দেখুন, এটা তো বারবার অভিযোগ করা হয় যে প্রধানমন্ত্রীর কাছে সময় চাইলে প্রধানমন্ত্রী সময় দেন না, তার অন্যান্য মন্ত্রীরা সময় দেন না। আজকে যখন রাজ্যে মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন, রাজনৈতিক কর্মসূচি নিয়ে এসেছেন, সরকারি কিছু কর্মসূচি নিয়ে এসেছেন, রাজভবনে রাত্রি যাপন করছেন, তখন তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েও যে দাবি নিয়ে কার্যত রাজ্য তোলপাড় করে ফেলছে, গোটা দেশ তোলপাড় করে ফেলছে তৃণমূল কংগ্রেস, 100 দিনের বকেয়া, আবাস যোজনার বকেয়া, কত আরো বিরাট এক লম্বা ফর্দ, 1,50,000 কোটি বা এরকম কিছু একটা বলেন ওনারা, সেই সমস্ত কথা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বললেন না তো? অফিসারদের দু একজনকে নিয়ে গিয়ে বা কোনো ফাইলপত্র নিয়ে গিয়ে বললেন না তো যে এই বিষয়টা নিয়ে কি ভাবনা চিন্তা করা যায়? তা নয়, তিনি বললেন যে যা বলার আমরা রাজনৈতিক মঞ্চে বলবো। কেন? রাজ্যের মানুষের ন্যায্য পাওনা, সেটা নিয়ে আপনি প্রধানমন্ত্রীকে সামনে পেয়েও বলবেন না, রাজনৈতিক মঞ্চে বলবেন। কেন? রাজনৈতিক মঞ্চে আক্রমণের মধ্যে দিয়ে মানুষের কাছে একটা রাজনীতি পলিটিক্যালি বিষয়টা নিয়ে গিয়ে সেটা থেকে একটা ফায়দা তোলার চেষ্টা করা হবে। তাহলে প্রধানমন্ত্রীকে সামনে পেয়েও কিছু বলবেন না, অথচ রাজনীতির মঞ্চে বলবেন, এটা কি ধরনের স্ট্যান্ড আমরা বুঝতে পারছি না। প্রধানমন্ত্রীকে সামনে বলাই যেত যে স্যার এই ব্যাপার, বা দাদা দিদি যাই বলুন না কেন, তো দিদি বলে সম্বোধন করেন নরেন্দ্র মোদী, এবং যাই হোক সেটা হতেই পারে। তো সেখানে তো বলা যেত যে আমাদের রাজ্যের যে এত টাকা পাও না এই এই বিষয়ে ইত্যাদি, সুতরাং সেগুলো কবে দেওয়া হবে, সেগুলো নিয়ে বললে তিনি বলছেন পলিটিক্যাল কিছু আজকে আমি বলবো না, যা বলার রাজনীতির মঞ্চে বলবো, আজকে পার্টি বলবে, পার্টি বলবে যা কিছু বলার। এগুলো তো রাজনৈতিক প্রশ্নের বিষয় নয়। সাংবাদিকরা যদি বলতেন যে নরেন্দ্র মোদী এই এই বিষয়ে রাজনীতিগতভাবে অভিযোগ করতেন, আপনি কিছু বলবেন না, মানলাম, কিন্তু সাংবাদিকরা বারবার প্রশ্ন করছেন যে রাজ্যের ফান্ড রিলিজের বিষয়ে বা রাজ্যের বকেয়ার বিষয়ে কোনো কথা হয়েছে, সেগুলোকে বলছেন দেখুন আমি পলিটিক্যাল কিছু বলবো না আজকে। বুঝতে পারি না কি স্ট্যান্ড, নাকি বিরোধীরা যে অভিযোগটা করেন সিপিএম কংগ্রেস, subhenduadhikari তো বলেই দিয়েছেন যে প্রধানমন্ত্রী আজকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন ওই আরামবাগের সভা থেকে, তারপর ড্যাশ মমতা, আমি আর ওটা বলছি না, উনি বলে থাকেন সেই ভাষায় সম্বোধন করা আমাদের সাজে না, বলেছেন যে উনি পায়ে ধরতে গেছেন, পায়ে ধরতে গেছেন প্রধানমন্ত্রী, কিন্তু কোনো লাভ হবে না। ইনি নরেন্দ্র মোদী, ইনি বলেছেন যে না খাউঙ্গা না খানে দুঙ্গা দেশের প্রধানমন্ত্রী, subhenduadhikari বলেছেন। কংগ্রেসও বলছে যে কিসের মিটিং, অত গোপন মিটিং কিসের, কোনো অফিসার নেই, কিছুই নেই, সেখানে গিয়ে একটা সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, কিন্তু উপহারপত্র দেওয়া বা এই নির্বাচন, আর বলছেন নির্বাচন এখন ঘোষণা হয়নি, সুতরাং এখন আমরা সৌজন্য সাক্ষাৎ করতেই পারি। সৌজন্য সাক্ষাৎকারের নামে কি হয় সে আমরা ভালোই জানি। সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য এবং রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি তো চাচাছোলা ভাষায় আক্রমণ করেছেন। তিনি বলছেন আজকে আপনাদের সামনে দেখিয়ে শুনিয়ে, প্রেসকে দেখিয়ে শুনিয়ে উনি সৌজন্য সাক্ষাৎ করছেন, ওরকম সৌজন্য সাক্ষাৎ অসংখ্যবার করেন, কখনো সশরীরে উপস্থিত হয়ে করেন, কখনো বা ওভার টেলিফোন করেন বা অন্য কোনো মাধ্যমে করেন। আর সুতরাং সৌজন্য সাক্ষাৎকারের নামে কি হয় সেটা আমরা ভালোই বুঝি। আর প্রোটোকল মিটিং মানে ব্যক্তিগতভাবে কোনো বিষয় নয়, প্রোটোকল মিটিং মানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, সেখানে রাজ্যের মানুষের কথা বলবেন। এই তো আজকে আমরা শুনছিলাম তৃণমূল কংগ্রেসের আরো দুজন মুখপাত্র বা সহসভাপতি না কি বলেন ওনাদের, জয়প্রকাশ মজুমদার, তিনি বলছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের 10 কোটি 10.5 কোটি মানুষের দাবি দাবা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, সেখানে গিয়েছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে না, এগুলো আমাদের জাস্ট সৌজন্য সাক্ষাৎ, আজকে ওইসব বিষয় নিয়ে কিছু বলবো না। তার মানে কি হচ্ছে, কি করতে গেছেন, কাউকে বাঁচাতে গেছেন, নাকি কোনো রকমের কোনো ওই শুভেন্দু অধিকারী যা বলছেন কি ধরতে গেছেন, আমরা জানি না, বলতে পারবো না। শুনুন মোহাম্মদ সেলিমের বক্তব্য শোনাই, তারপর আসছি দু একটা কথা শুনুন।
আমি বলেছি রাতের অন্ধকারে করতেন, এখন দিনের আলোয় করছেন, তফাৎ তো এখানে আছে। দিল্লিতে গিয়ে একান্তে করতেন, এখন তোমাদের জানিয়ে করছেন। যতবার তোমাদের জানিয়ে করেন তার থেকে বেশি একান্তে করেন। কেন করেন? যখন গোটা কলকাতা মানুষ সিএনআরসির বিরুদ্ধে বলেছিল মোদি গো ব্যাক, mamatabanerjee চুপিসারে রাজভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেছিলেন।
সেটাই সৌগত রায় আশঙ্কা প্রকাশ করেছে।
এসব লোকের কথা না বলাই ভালো, ওরা হারিয়ে গেছে। এখন ফ্রিজ থেকে কেন বার করছো?
নবীন দ্বন্দ্ব বা নবীন
ফ্রিজে থাকতে বলো ওদেরকে, ফ্রিজে থাকতে বলো, ফ্রিজ থেকে বার করছে কেন?
দাদা, ডিএ আন্দোলনের ইয়ে খুলে দেওয়া হচ্ছে, মঞ্চ খুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ বলছে, মিলিটারি বলেছে।
অন্য বিষয়ে কথা বলছেন মোহাম্মদ সেলিম, সৌগত রায় বা অন্যান্য বিভিন্ন প্রসঙ্গে বলেছেন। তবে যেটা মোদ্দা কথা বারবার তিনি বলতে চাইছেন যে বিভিন্ন সময় অন্যান্যভাবে, আগে তো রুদ্ধদ্বার বৈঠক হতো, আগে রুদ্ধদ্বার বৈঠক হতো এবং বিরোধীরা তীব্র আক্রমণ করতো যে রাজ্যের দাবি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী, সেখানে ব্যক্তিগত কি, সেখানে রুদ্ধদ্বার বৈঠক কেন হবে, সেখানে অফিসাররা থাকবেন, ফাইলপত্র থাকবেন, হিসেব থাকবে। তা নয়, দিল্লিতে সমাবেশ হবে, দিল্লিতে ধর্ণা হবে, দপ্তরে গিয়ে সেখানে বসে থাকা হবে, আন্দোলন হবে, আদালতে যাওয়া হবে না রাজ্যের পাওনার দাবিতে। সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হলেও সেখানে সে বিষয়টা একটু কার্যত বাইপাস করে আজকে পলিটিক্যাল কিছু বলবো না বলে কাটিয়ে যাওয়া হবে। আর কেন্দ্র সরকার দিচ্ছে না, আমরা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি, এর নামে এই ফর্ম ফিল আপ করো, এই লাইনে দাঁড়াও, এই সহায়তা কেন্দ্র খোলো, আর বড় বড় হোর্ডিং ব্যানার টাঙিয়ে বলা হবে যে কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, সেই টাকা রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়ে দিচ্ছেন। আবাস যোজনার টাকাও যদি বলেছেন যে আবাস যোজনার টাকাও যদি না দেন সে টাকাটাও আমরা দিয়ে দেবো। অর্থাৎ নির্বাচনের মুখে মানুষের কাছে নগদ টাকা যে কোনোভাবে পৌঁছাও এবং তার মধ্যে দিয়ে ভোটটাকে কনসলিডেট করো নিজের দিকে, এটাই ধান্দা, এটাই ধান্দা। অর্থাৎ নির্বাচনের আগে যে কোনোভাবে সাধারণ মানুষের কাছে নগদ টাকা, কাঁচা টাকা মানুষের হাতে তুলে দাও, এটাই ব্যাপার। আমি সেই জন্য অবাক হয়ে গেলাম, যতই সৌজন্য বৈঠক, আরে সৌজন্য বৈঠক মানে কি? সৌজন্য বৈঠক আমি আপনি ব্যক্তিগত কোনো বিষয় নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, সেখানে স্বাস্থ্যের খোঁজ নেওয়া হবে, কেমন আছেন কি আছেন, উপহার দেওয়া হবে, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু রাজ্যের মানুষের দাবি দাওয়া নিয়ে যেখানে কথা, সেখানে সুযোগ পেয়ে প্রধানমন্ত্রীকে সে কথাগুলো বলবেন না, সে বিষয় নিয়ে আলোচনা হবে না, সে নিয়ে সাংবাদিকদের দু একটা কথা এসে বলবেন না, বলবেন যে পলিটিক্যাল কিছু বলবো না, এগুলো পলিটিক্যাল বিষয়।
এগুলো পলিটিক্যাল বিষয় নয়। যখন এগুলোকে পলিটিক্যাল বিষয় বলে এড়িয়ে যাওয়া হয়, তখন ওই মোহাম্মদ সেলিমরা যে দাবিটা করেন, অধীর রঞ্জন চৌধুরীরা যে দাবিটা করেন, শুভেন্দু অধিকারীরা যে দাবিটা করেন, সেটাই বিশেষ করে প্রতীয়মান হয় যে বোধহয় কাউকে বাঁচাবার জন্য কোনো রকমের কোনো অনুরোধ উপরোধ নিয়ে যাচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।